সব নবী রাসূলের তুমি সরদার, সৃষ্টির মাঝে নাই মিসাল তোমার। সব নবী রাসূলের তুমি সরদার, সৃষ্টির মাঝে নাই মিসাল তোমার। খুদার পরে গো হাবিব খুদার, খুদার পরে তুমি হাবিব খুদার, তোমার উচ্চ মাকাম। শামসুদ্দুহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম। হইনা শামসুদ্দুহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম। রোজ মাহশারে তুমি শাফি সবাকার। সুবহানাল্লাহ। আল্লাহ এই নবীরে খালি দুনিয়ায় সবচেয়ে বড় বানাইছেন না, সৃষ্টি জগৎ সবচেয়ে বড়, এমনকি ময়দানে মাহশারে এই নবীরে আল্লাহ সবচেয়ে উঁচু মোকাম দান করবা। সুবহানাল্লাহ। রোজ মাহশারে তুমি শাফি সবাকার, মিজানে সিরাতে তুমি ভরসা শোভার। রোজ মাহশারে তুমি শাফি সবাকার, মিজানে সিরাতে তুমি ভরসা শোভার। তোমার করুণা ছাড়া দুজখের নার, তোমার করুণা ছাড়া দুজখের নার, মাপ পেতে ওগো প্রিয় কিছু নাই আর। তোমার দরুদ পড়ে মাওলা তাআলা, শামসুদ্দুহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম। শামসুদ্দুহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ সবচেয়ে সম্মানী হরিয়া সবচেয়ে প্রিয় নবীরে রব্বুল ইজ্জতের সমস্ত সৃষ্টি জগতের মাঝে সবচেয়ে আপন বানাইয়া যে নবীরে জমিনও পাঠাইছে, এই নবীরে যখন মানুষে কষ্ট দিছে তখন নবীর কষ্ট লাগার আগে স্বয়ং আল্লাহরই কষ্ট লাগিছে। বড় করে হইতে সুবহানাল্লাহ।
এর প্রমাণ এর প্রমাণ হইল সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আমরা পয়লা এই কথা স্বীকার করতাম, একমত হইতাম যে নবী কষ্ট পাইলে এই কষ্ট পাইন খে, বড় করে মাতুক এই কষ্ট পাইন খে, এই বিশ্বাস আমরা করিনি। তাব্বাত ইয়াদা সূরা নাজিল হওয়ার শানে নুজুল বার করলে আমরা দেখি আমার পেয়ারা নবী আসলাম মক্কার সবচেয়ে ভদ্র মানুষ, সবচেয়ে সৎ মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ, আপাম জানা সাধারণ যা আছেন ছোট বড় বুড়া জুয়ান বেটাইন বেটিন সব মানুষের গেছে ইন আলামিন আসলা, বিশ্বাসী আসলা। সুবহানাল্লাহ কইনা। এর উপরে খের কোনো জাতর আপত্তি আপত্তি আসিল না, আসিল না। যে কারণে খানায় কাবা সংস্করণ করতে গিয়া যখন হজরে আসওয়াদ লইয়া দ্বন্দ্ব দেখা দিল, বিভিন্ন গোত্র গোষ্ঠী যখন কোন খারাপির দিকে অগ্রসর হইল, তখন মক্কার নেতৃস্থানীয় মানুষ সকলে তারা সিদ্ধান্ত নিছিল যে আমরা কোন খারাপিত না গিয়া মায়ের দৈর না করিয়া আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে আগামীকাল সর্বপ্রথম খানায় কাবাত জিন আইবা, হেরেমর এরিয়াত জিন আইবা, এন যে সমাধান দিবা একটা আমরা মাথা পাতিয়া লইব, তখন বুঝইন জানি। পরের দিন যখন সমস্ত মক্কার নেতৃত্ব নেতৃস্থানীয় মানুষ সকল অপেক্ষা খেয়ে আইয়া এই সমাধান দিবা, খেয়ার দ্বারা এমন সমাধান দেওয়া সম্ভব, তখন আমার পেয়ারা নবী যুবক মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কাবা শরীফের এরিয়াতে ইসলাম। তখন মক্কার কাফির মুশরিক হলে নেতা হলে আমার নবীরে দেখিয়া কইছিল আমরা অবশ্যই বিষয়টা সমাধান হয়ে যাবে, কারণ আলামিন আইছেন, আমরার মাঝে যেন বিশ্বাসী সত্যবাদী এই নাইছেন, সবে খুশি হইয়া গিয়া আগুয়াইয়া কইছে। তখন আমার নবী জিকাইছিলাম লিখিত হইছে বিষয়, বলে আমরা খানায় কাবার লগে হজরে আসওয়াদ রাখতে গিয়া দ্বন্দ্ব দেখা দিছে, মারামারি করার উপক্রম, আমরা ওই সিদ্ধান্ত নিয়েছিলাম তে আপনি ফয়লা আইছেন, আপনি হোক আমরা কিতা করতাম। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে চাদর মুবারক জমিনের মাঝে বিছিয়ে দিয়া কইছিলা, এক কাজ করো, আমরা পাথরে ও চাদরের মাঝে রাখি, আর রাখিয়া প্রত্যেক গোত্র গোষ্ঠীর মানুষ হলে আইয়া সবে আইয়া ও চাদরের এক এক কোনাত এক এক সাইডে দিয়ে দরিয়া আমরা সবে মিলিমিশি নিয়ে কাবা গরুর লগে নিয়ে হজরে আসওয়াদ লাগাইয়া রাখি। এত সুন্দর সমাধান দিছিলা। তখন মক্কার মানুষ সব গোত্র গোষ্ঠীর মানুষ নেতা হল খুশ হয়ে গেছে। এত নির্ভেজাল, কোনো আপত্তি যে ব্যক্তির উপরে আসিল না। এই নইছে ইসলামর রবি, ইসলামর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
জবলে নূর, জবলে নূর পাহাড় তনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর হুকুম প্রাপ্ত হইয়া আল্লাহর তরফ তনে আমার নবীর জুহরে নবুয়ত নবুয়তি প্রকাশ করার ব্যাপারটা যখন আল্লাহ দিলাইলা, তখন আমার নবীজি দিনের দাওয়াত লইয়া মক্কা খানায় কাবার কিনারার জবলে আবু কুবাইস পাহাড়ের উপরে আমার নবীজি তশরিফ রাখলা। মক্কার জবলে আবু কুবাইস, মক্কার জবলে আবু কুবাইস, আবু কুবাইস পাহাড় এখনো কিছুটা অংশ রয়েছে বাদশার বাড়ির পিছে দি, বেশিরভাগ ভাঙ্গিয়া হেরেমর লোক মিলাই গেছে।
আবু কুবাইস
আমার বন্ধু, জবলে আবু কুবাইসের উপরে আইয়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মানুষের ডাকলা, হে মক্কাবাসী হল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক শুনিয়া তারা সব আইল। আমার নবীজি পাহাড়ের উপরে তো নিচে দিয়ে লক্ষ্য করিয়া জিকাইলা, তোমরা আমারে বিশ্বাস করো তো? বলে যে বিশ্বাস। আমি কোনোদিন মিথ্যা কথা কইছি? জি না। খের কোনো সম্পদ মারিয়া খাইছি? জি না। আমারে তোমরা কেমন বিশ্বাস করো? আমি যদি কই যে তোমরা লাগি এক গুরু দুশ্মন আইয়া পাহাড়ের উপর দিকে তোমরা লাগি রেডি হয়ে গেছে, তোমরা রে মারার লাগি হত্যা করার লাগি, বিশ্বাস করো? তারা জবাব দেয়, জি আমরা বিশ্বাস করি, কারণ তুমি কোনোদিন মিশা মারছ। ওই সময় আমার নবীজি উঠে কইসলা, তাইলে এতদিন আমি তোমরা লগে মিলেমিশা চলছি, আসলে এই পরওয়ারদিগারে আলমে আমারে নবী বানাইয়া রসুলের দায়িত্ব দিয়ে এই জমিনে পাঠাইছেন, অতএব তোমরা কও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
কি কইলা? একটু আগে তারা স্বীকৃতি দিল, একটু আগে তারা কইল যে দুনিয়ার মাঝে কোনো মানুষ থাকলে সৎ আপনি, বিশ্বাসী আপনি, বালা আপনি, সব দিক তো সৃষ্টি জগতের মাঝে অতুলনীয় মানুষ আপনি। যেই মাত্র কলিমার দাওয়াত নবীজি দিলা, সাথে সাথে নবীজির উপরে আঘাত আরম্ভ হইল, নবীরে নিয়ে গালাগালি ঠাট্টা বিদ্রুপ শুরু হইল। এমনকি নিজের গোষ্ঠীর একজন চাচা আবু লাহাব কটাক্ষ করিয়া খারাপ ভাষায় গাইল দিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। নাউজুবিল্লাহ। আমার নবীরে তো মারলেও ও তা গাইল দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হায় রে হায়, ধৈর্য কোন জিনিস! পরওয়ারদিগারে আলমে যেন কইন বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় সবরকারী সকলের লগে আল্লাহ আছে। জুড়ে কইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর প্র্যাকটিক্যাল মাত্র আমার ভাই মুফতি বেলাল সাহেব আল্লাহ হায়াত দিয়ে বড় সুন্দর করে শেষে যে দুটা কথা কই গেছে। ধৈর্য কোন জিনিস, ধৈর্যর পাহাড় কত বড় হইতে পারে এই বিষয়টার বাস্তবতা দেখাইয়া গেছলা যে এই হইলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আল্লাহ রসুলের পাথর দিয়ে আঘাত করে হইল, রক্তাক্ত করে হইল, নবীরে গালি দেওয়া হইল, প্রত্যুত্তরে নবীজি একটা জবাবও দিলা না, কিচ্ছু কইলা না, অভিশাপও দিলা না, গাইলও দিলা না, কিচ্ছু নাই। নবী কষ্ট পাইছেন ইখান বুঝতেও দিলা না। সিরতর কিতাব আনাইন আম্বিয়া ইকরাম হল দি আল্লাহ বকরি রাখালি লয় খোরাইনছে, ছাগল রাখানিছে। মাত বুঝরানি ছাগল নবী হল দি আল্লাহ কিতা করানি লইছেন হোকা ছাগল ছাগল বকরি চিনেন তো, বকরি রাখালি করানি লইছে। পয়লা দিন আমি ওখান পড়ার বাদে মনে মনে কইলাম আল্লাহ এখানে ছাগল রাখার লাগে সব নবী হলরে। সারা পড়ার বাদে কিছুটা বুঝলাম যে আমার আল্লাহর হেকমত, সুবহানাল্লাহ ওয়া বিহামদি, সুবহানাল্লাহ। জগতের মাঝে যত প্রাণী আছে তোর মধ্যে একটা ব্যতিক্রম ধর্মী চঞ্চল সবচেয়ে উশৃঙ্খল একটা প্রাণীর নাম হইল ছাগল। জানি না বিশ্বাস করবা কিনা, একশোটা নয় পাঁচশোটা গরু রাখতে পারবা আপনি। বহুত রাখাল বন্ধু হলে আমরা ফেসুগন বাড়ি দিয়া গরু রাখেন, বাড়ি দিয়া গরু বুঝেননি, সারা গাঁয়ের গরু এক একদিন এক একজনে রাখেন, মাথুই না চাব একশো দেড়শো দুইশোটা গরু এক বেটায় রাখিলাই, কারণ অন্তনে গরুরে দশ কিয়ার দূরে কুদাম মারলে গিয়ে খাড়া হয়ে যায়। একদিন পারলে চারটা ছাগল লইয়া যাইন যেন বন্ধ, বাপ দশা শিখাইয়া দিব চাচা। এমন এক জাত পথ যাইতে সময় যেটা দেখবো কচু গাছ রিফুজি দেখলো তার বাপর ঘর খাক না খাক মুখ দিব দিব। মাতুই না না মানুষের একটা কথা কয় না নি, ছাগলে কিন পাগলে কিনা বললে ছাগলে কিনা খাক না খাক হুঙ্গা একটা দিবও দিব। এর বাদে যদি গেলা লিয়া বন্ধ, তে বুঝা যায় যে চাইর গিয়ে ফটো পরামর্শ করিয়া আইছেন, বলে তুই যাইছ একবার দে মুই একবার। যেমনে বন্ধ লিয়া গেলাম না চাইর গু চাইর মুখা, এগু হুবে দিয়ে এগু বসমে দিয়ে এগু উতরে দিয়ে এগু দক্ষিণে দিয়ে, কোনটা আনতা আর কোনটা বাদ দিতা। হিগুরে বুঝাই বাজাই লিয়া আইছে, হিগু গেছে কি আরো বেটার আইলো, ইগুরে লালিত লিয়ে আইছে, ইগু গেছে কি আরো বেটার টমেটো, যাও চাচা। এই বিরিং করতে করতে এর মাঝে দিয়ে একটা রাগ উঠলো, দৌড়াইয়া দৌড়তায় করতে দৌড়াইতে দৌড়াইতে পারতায় না, যেটুকু হেরান হয়ে যাব ওই সময় আগলো খাড়া হইয়া ফেসাব করে দিল। ওখান বুঝাইল যে পারলে না অনেরে বেটা ধরতে, যদি খালি ফেসাবে ধরতো না। কি কৌশল দেখো।
এর বাদে যদি তারে তুমি রাগ করিয়া আপনি মনে করছেন বলে নেই গি দরিয়া লইয়া যাই গি, গোলাপ ধরছেন রশিদ, তার বাপর ঘর দয় ঠেং আগে দি দিয়া হাইড্রোলিক ট্রাকে হইলা হার্ট ব্রেক ধরতো না, এমন বাটে ধরব মরি যাও চাচা টানিয়া। হে বুঝাইতো চাই ওখান, তুই আমার গোলাপ দরিয়া আনতে কিতা স্যার, আমি আমার যাইনি ও খারবার। এই উশৃঙ্খল বা চঞ্চল প্রাণী আল্লাহ খেনে নবী হলদের রাখালি রয়। একটা কারণ হইল এই উশৃঙ্খল প্রাণী, এই চঞ্চল প্রাণীটা রাখালি করতে গিয়া যে বিরক্ত হইবা, এর চেয়ে অনেক বেশি বিরক্ত তান কৌমর মানুষে উম্মতে করব। আল্লাহ ছাগল রাখানি লইয়া নবী হলর একটা ধৈর্যের পাহাড় তৈরি করিয়া দিলেছে। বড় করে কইতে সুবহানাল্লাহ। আমার ভাই এখন, বন্ধু এখন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কোনো কথা কইলা না, নবীজি আমার কোনো গালি দিলা না, কোনো ধরনের অভিশাপ আমার নবীজি দিলা না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীরে কাফিরে কষ্ট দিছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, নবীরে গালি দিছে, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। পরওয়ারদিগারে আলমে নবীর ধৈর্য দেখলা, নবী কথা কইলা না, গালিও দিলা না, জবাবও দিলা না, আপত্তি করলা না। কিন্তু নবী ধৈর্য ধরলে কি হইব? এই কষ্ট নবীর লাগার আগে আমার আল্লাহ কষ্ট পাইলাইছ। যে কারণে নবীজি আমার কোন জবাব দিবার আগে আগে রব্বুল আলামিনে জিব্রাইলের মারফতে আমার নবীর গেছে সেই আবু লাহাবর বিরুদ্ধে আল্লাহ একটা সূরা নাজিল করিয়া কিয়ামত পর্যন্ত আবু লাহাবরে গালি দিবার পথ আল্লাহ করিয়া দিছ। আশা করি কিছুটা হইল বুঝতে পারি। আর মনে হয় নবীরে কষ্ট দিলে কষ্ট পাইন হে মাতুকা আল্লাহ। আমার ভাই হল, বন্ধু হল, আমি গুনাহগার, আল্লাহ আমারে দুই তিনবার নেওয়াইছে তাইফর সেই ময়দানও, যে ময়দানও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত মুবারক ঝরছিল, আইজও সেই ময়দানটা স্মৃতিময় হইয়া আছে গো ভাই। নবীজির পালক পুত্র হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাথে আমার নবীজি যেই মাত্র গিয়া তায়েফর গ্রাম্য এলাকাত নবীজি দিনর দাওয়াত দিলা, মুরব্বী শ্রেণীর মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেলিয়া ঠাট্টা বিদ্রোহ আরম্ভ করল। বাচ্চান্তরে ডাকিয়া কইল, মক্কার সেই পাগল যে পাগলটায় তার এলাকাত নতুন ধর্ম প্রচার করিয়া স্থান না ভাইয়া আমরার দেশ আইছে, আমরার দেশটারে নষ্ট করার লাগি তোমরা সেই পাগলে পাথর মারিয়া বিদায় করো। হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু।
তাআলা কইন, যেই মাত্র খালি বাচ্চাইতে হুকুম পাইল, চতুর্দিক তনে বৃষ্টির মতো আমার নবীজির উপরে পাথর মারা শুরু করল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাত সহ্য করতে না পারিয়া আমার নবীজি রক্তাক্ত অবস্থায় জমিনের মাঝে পড়ে গেলা। নবীজি জ্ঞান শূন্য হয়ে গেলা, অজ্ঞান হয়ে গেলা। হযরতে যায়েদ ইবনে হারেসা এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক রে আমার কুলোর মাঝে লইয়া নবীজির মাথা মুবারকের উপরে হাত রাখলাম। তাইফর বাচ্চা তোরে দূর দিকে হাত দিয়ে ইশারা করিয়া কইলাম, আর পাথর মারিও না, রহমাতুল্লিল আলামিন মনে হয় জমিন তনে বিদায় নিছুন গি। কিছু সময় কুল লাগি পাথরের বৃষ্টি বন্ধ হইল। বহু সময় বাদে নবীজি জ্ঞান ফিরিয়া পাইলাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা ধরিয়া নবীজি জমিনে খাড়া হইলে চতুর্দিক তনে আবার বৃষ্টির মতো পাথর। দ্বিতীয়বার অজ্ঞান হইলা, তৃতীয়বার অজ্ঞান হইলা, তিন নম্বর বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে রক্তাক্ত হইয়া অজ্ঞান হইছেন, যায়েদ ইবনে হারেসা নবীজির চেহারা মুবারকের সামনে নিজের বুকটারে তায়েফর বাচ্চা তোর পাথরের মুখে রাখেন, ডাক দিয়া কইন, রে তায়েফর বাচ্চা আইন, তোমরা রে আল্লাহর দোয়াই দিয়া কইয়ার আমারে মারিয়া তোমরা জমিন তনে বিদায় করিলাও, কিন্তু আমার নবীরে তোমরা আর মারিও না, সম্ভবত আমার নবী জমিন ছাড়িয়া বিদায় হয়ে গেছে। এমন ভাবে নবীরে রক্তাক্ত করাইল, জমিনের মাঝে রহমতুল্লিল আলামিন জ্ঞান হারাইলা। হযরতে যায়েদ ইবনে হারেসা নবীজির মাথা মুবারক কুলোর মাঝে লইয়া বিলাপ করিয়া কান্দইন, রব্বুল আলামিন, ও দয়াল মওলা, তোমার হাবিবরে তুমি জমিন তনে উঠাইও না। কান্দইন আর কইন, আল্লাহ দয়া করিয়া তোমার হাবিবরে জমিন তনে উঠাইও না। বহু সময় বাদে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মুবারক খুললেন। হুজুরে ডাক দিয়া কইন, রে যায়েদ, তায়েফর বাচ্চা, ইয়া রাসূলুল্লাহ, তায়েফর বাচ্চা ইনতে বিদায় লইলিছে, গেছে কি? নবীজি ফরমায়, যায়েদ রে আমারে জমিন তুলিয়া বোয়াও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে জমিন তুলিয়া বোয়াইন। নবীজি ফরমায়, যায়েদ রে, আমার শরীর তনে রক্ত জড়িয়া মুজা ভিজিয়া জুতার লগে জমাট বান্ধি দিছে, আমি নবীজি ফাও তুলবার শক্তি নাই। জায়েদ আমার জুতা খান কুলো, মুজা খান কুলো। কিতাব লেখন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জুতা মুবারক কুলাত লাগলে, মুজা মুবারক কুলাত গেলে আল্লাহর হাবিবে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মাঝে ধরিয়া এখন, জায়েদ আস্তে টান মারো, কারণ রক্ত আর মুজায় আর পায়ে চোট লাগ গেছে, আমি নবী কষ্ট পাই।
আমি নবীর কষ্ট লাগে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খান্দর মাঝে বর করি করি রক্তাক্ত শরীর লইয়া কিছু দূর হইয়া আমার নবীজি তশরিফ রাখেন। এই জায়গাতে একটা আঙ্গুরের বাগান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারিসারে লইয়া এই আঙ্গুরের বাগানের নিচে বই। বর্তমানে এই জায়গা ছোট্ট একটা মসজিদ বানাইয়া দেওয়া হয়েছে। ইহুদি মানুষ মালিক, এই বাগানের মালিক একজন ইহুদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রক্তাক্ত শরীর দেখিয়া, যায়েদ ইবনে হারেসার এই অবস্থা দেখিয়া তার খাদিমরে তার গুলামরে দিয়ে কিছু আঙ্গুর আমার নবীজির খিদমত ফাটায়। ওই সময় জিব্রাইল আলাইহিস সালাম নবীজির খিদমত, ওগো নবীজি, এই তায়েফের মানুষে আপনারে পাথর মারছে, এই তায়েফের বাচ্চাইতে আপনারে পাথর মারিয়া রক্তাক্ত করছে। ইয়া রাসূলুল্লাহ, আপনারে আল্লাহ রাব্বুল আলামিনে আমি জিব্রাইল রে পাঠাইয়া কইছেন, কেবলমাত্র আপনার হুকুমের অপেক্ষায়। আপনি আমারে হুকুম করুকা, লূত আলাইহিস সালামের কওমরে যেভাবে ধ্বংস করইছে, যে তায়েফের বাচ্চাইতে যে তায়েফবাসী আপনি নবীরে রক্তাক্ত করছে, দুই দিকের পাহাড়ে উল্টাইয়া তায়েফবাসীরে জন্মে শেষ করিলাইমু। আল্লাহর হাবিব রক্ত মাখা শরীর লইয়া ডাক দিয়া কইন, জিব্রাইল, আমার যদি আমারে মারার কারণে, আমারে নির্যাতন করার কারণে যদি তায়েফের মানুষকে মারা হয়ে যাইত, এই তায়েফের মানুষকে যদি মারা হয়ে যায়, তাইলে আমি নবী কামলিওয়ালারে আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাইয়া খেনে পাঠাইলা। আমি নবীরে আল্লাহ খেলে রহমতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইলা। না রে জিব্রাইল না, আমার কারণে এই তায়েফবাসীরে মারিও না। আজকে তায়েফের মানুষে আমি নবীরে চিনছে না, পাথর মারিয়া বিদায় করছে। এমন একদিন আইব এই তায়েফের মানুষে আমি নবীর লাগে আফসুস আফসুস অপেক্ষা করতে থাকবো। আজ দেড় হাজার বছর হয়ে গেছে রে ভাই, এখন পর্যন্ত তায়েফের মানুষ যারা আছে এরা তায়েফর কথা হইয়ালে তায়েফর তারা গ্রাম্য পরিচয় দিতে এখনো সংকোচতা বোধ করে, কারণ তারার মাঝে গোটা সৃষ্টি জগতের সব মানুষের মাঝখানে একটা ব্যতিক্রম ধর্মী আচরণ। আমার ভাই হল, বন্ধু হল, এই দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কষ্ট পাইছিলা, নবীজি এই কষ্টটারে যদিও মনের লোকে ধরছেন না, কিন্তু নবীর এই কষ্ট পাওয়াতে সবচেয়ে বেশি কষ্ট পাইছেন কে? নাকি তো ভাই, আল্লাহর ওয়াস্তে মাত বন্ধ করো, আল্লাহর ওয়াস্তে মাত বন্ধ করো। খুব কম সময় ভিতরে বিদেশি মেহমানদের লইয়াইবা। আপনারা যারা বাড়া আছেন, আমার জোড়াতে অনুরোধ, একজন মুসাফির নবীজির খানদানোর মানুষের একজন খাদিম, বহুত বড় কথা সাব। আর এই জেসা মেসা মানুষ নাই, সৈয়দ সাহেব হকলর পরিবারের লগে যার গভীর সম্পর্ক, আল্লাহর হাবিবর বংশধর হকলর লগে বড় আত্মার সম্পর্ক, আল্লাহ নবীর বংশধর হলে তাদের বড় মায়া করেন। এর আমি অনুরোধ করব, আপনারা দোয়া তো নাকি বঞ্চিত হইন না যেন। আমার সংক্ষেপ একটু জবাব দিতে হইব। তাইফর জমিনে নবী কষ্ট পাইছিলেন না আল্লাহ কষ্ট পাইছিলেন? কষ্ট তো বাহ্যিক দৃষ্টিতে নবীজি পাইলা, কিন্তু নবী এই কষ্টটারে ধরছেন না, নবীর মন কষ্ট নিছেন না, কষ্ট পাইছেন কে? আল্লাহ।